প্রশ্ন নাম্বার এক, মহারানা প্রতাপের একুশ ফুটের স্ট্যাচু উত্তোলন করা হলো কোথায়? Option A Mumbai, option B Kolkata, option C Hyderabad, option D Nagpur. উত্তরটি হলো অপশন সি হায়দ্রাবাদ। প্রশ্ন নাম্বার দুই, পাঁচ কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু করা প্রথম রাজ্য কোনটি? Option A Uttar Pradesh, option B Maharashtra, option C Gujarat, option D Chhattisgarh. এর উত্তরটি হলো অপশন এ উত্তরপ্রদেশ। প্রশ্ন নাম্বার তিন, দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? অপশন এ এক পয়েন্ট ছিয়াত্তর, অপশন বি এক পয়েন্ট আটষট্টি, অপশন সি এক পয়েন্ট আটান্ন, অপশন ডি এক পয়েন্ট ছেষট্টি। এর উত্তরটি হলো অপশন বি এক পয়েন্ট আটষট্টি লক্ষ। প্রশ্ন নাম্বার চার, মহারাষ্ট্র ভূষণ পুরস্কার দুই হাজার চব্বিশে পেলেন কে? Option A Tapan Deka, option B doctor Pradip Mahajan, option C Gautam Adani, option D কেউ নেই। এর উত্তরটি হলো অপশন বি ডক্টর প্রদীপ মহাজন। প্রশ্ন নম্বর পাঁচ, রসায়ন বিদ্যার জনক কে? Option A Robert Boyle, option B Priestley, option C James Watt, option D Aristotle. এর উত্তরটি হলো অপশন এ রবার্ট বয়েল। প্রশ্ন নাম্বার ছয়, কোন সমুদ্রের স্রোতটি শীতল? অপশন এ পেরু স্রোত, অপশন বি নিরক্ষীয় স্রোত, অপশন সি কুরেশিয়ান স্রোত, অপশন ডি ক্যালিফোর্নিয়াম স্রোত।
এর উত্তরটি হল অপশন এ পেরু সুদ। প্রশ্ন নাম্বার সাত, ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? Option A Jagadish Chandra Bose, option B Satyendranath Bose, option C Meghnad Saha, option D C V Raman. এর উত্তরটি অপশন বি সত্যেন্দ্রনাথ বোস। প্রশ্ন নাম্বার আট, বিশ্বের জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? অপশন এ আটই এপ্রিল, অপশন বি নয়ই আগস্ট, অপশন সি এগারোই জুলাই, অপশন ডি এগারোই সেপ্টেম্বর। এর উত্তরটি হল অপশন সি এগারোই জুলাই। প্রশ্ন নাম্বার নয়, বাস্তবতন্ত্রের প্রবক্তা কে? Option A Haeckel, option B Adam, option C Darwin, option D Tansel. উত্তরটি হল অপশন ডি টানসেল। প্রশ্ন নাম্বার দশ, ডেঙ্গুর জন্য স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করল কোন দেশ? Option A Chile, option B Peru, option C Mexico, option D Bharat. এর সঠিক উত্তর হবে অপশন বি পেরু।